একটা প্রশ্ন জিজ্ঞেস করবো?
হুম, বলেন।
বাবার পকেটে কখনো টাকা চুরি করছেন?
না, ওই ওই পেশায় আমি কখনো ছিলাম না।
আর আম্মু তো আশি টাকা চুরি করে এসি আর পঞ্চাশ টাকা বোতল ভাড়া দিই আর তিরিশ টাকা গাড়ি ভাড়া দিই।
আমি লুকিয়ে লুকিয়ে মার থেকে লুকিয়ে লুকিয়ে বাইরে বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম।
আমি স্বাগত জানাচ্ছি জারিয়াতুল ফারা। আমি আছি আজকে বিভিন্ন প্রশ্ন নিয়ে কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলায়। চলমান জীবনে আমরা অনেক মিথ্যা কথা বলে থাকি মা বাবার কাছে। চলেন আজকে আমরা জেনে নিই কারা কারা অ্যান্ড কিভাবে মা বাবাকে আমরা বিভিন্ন মিথ্যা কথা বলে থাকি। আম্মুকে বলা তিনটা মিথ্যা কথা বলো।
কোথাও গেছি না আম্মু যাই নাই, কিছু একটা ভাঙছি না আম্মু করি নাই। ফারহা।
ফারহা, তুমি কয়বার আসছো মেলায়?
দুইবার।
মেলার মধ্যে সবচেয়ে কি দেখে তুমি ভয় পাইছো?
ভূতের বাড়িতে গেছি ভয় লাগছে।
এখানে আসার পরে একটা ভাইরাল ডায়লগ বলেন যেটা আপনি সবসময় শুনতেছেন।
এই যে এটা এবার পরে যে আমি শুননি, এই যে আই গত ষোলো ডিসেম্বর হাইলে আসছি, হাইলে দেখিলাম যে মাই বাইন্দর মেকআপের গন্ধ বলি এটা দোকান আছে।
আম্মুকে কখনো মিথ্যা কথা বলছো?
বলছি, অনেক মিথ্যা কথা বলছি।
আব্বুকে বলছো?
আব্বু তো এখানে থাকে না।
আচ্ছা, তাহলে আম্মুকে বলা তিনটি মিথ্যা কথা বলো।
এ আম্মুকে বলি খেলতে খেলতে গেলেও বলি এদিকে চলে আসি, মানে ঘুরতে গেলেও বলি এদিকে চলে আসি।
এদিকে মিন্স কি?
এদিকে মিন্স।
আমি নোয়াখালী থেকে আসছি।
আপনার বাবাকে বলা তিনটি মিথ্যা কথা বলো।
না না, কেন? না না না, আমি মিথ্যা কথা বলি না।
কোথা থেকে আসছেন?
এই যে টেকপাড়া থেকে।
এই থেকে মেলা কত পর্যন্ত এসেছেন?
আমি অনেক প্রত্যেক এই বছর এই বছর আজকে।
আম্মুকে বলা তিনটি মিথ্যা কথা বলেন।
আম্মুকে বলা মানে বান্ধবীর সাথে মিট করতে গেছে ওইটা, তারপর আর হচ্ছে আমার কলেজে কিছু বান্ধবীর সাথে যেটা মিট করি সেটা হচ্ছে আমার আম্মুকে সবচেয়ে মিথ্যা কথা বলা। আর কলেজ থেকে যেখানে আমি বেড়াতে যাই ওটা হচ্ছে সব বেশি মানে।
যদি আজকে ভিডিও দেখে আপনাকে কিন্তু আর কখনো বিলিভ করবে না, আজকে কিন্তু আপনার উপর বাসা যে প্রস্তুত হন।
আমি মিথ্যা বলে আসি নাই, আমি সত্যি বলে আসছি।
ঠিক আছে আপু, thank you. আমরা তো কম বেশি সবাই বাবাকে মিথ্যা কথা বলি, আপনার বলা তিনটি বাবা বলা মিথ্যা কথা বলি।
আসলে আমি অনেক সময় হচ্ছে দুঃখ, আমি প্রাইভেটে গেছি, বাট আমি গিয়েছিলাম হচ্ছে বন্ধুদের সাথে দেখা করতে, এটা হচ্ছে পাস্ট। আমি বাবার পকেট থেকে টাকা চুরি করেছিলাম, বাট আমি নেইনি বলেছি। সেকেন্ড।